আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আমি বানাবো Amul kool, দোকানে যেটা বাচ্চারা খায় কিনে, তো সেইটা আমি বাড়িতেই বানিয়ে ফেলবো। 1 লিটার মতন দুধ নিয়েছি আমি। দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি অল্প কিছু দুধ দিয়ে পেলাতে কাস্টার্ড পাউডার দিয়ে আমি এটা গুলে নিলাম ভালোভাবে। তো আমি এটা 10 মিনিট মতন দুধটা জাল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম যে কাস্টার্ড পাউডার মেশানো দুধটা, দিয়ে এটা ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে একটু ঘন আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা একটু ঘন এসে গেছে। তো আপনারা যেই অনুযায়ী মিষ্টি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আর কিছু আমি ড্রাই ফ্রুট এর মধ্যে দিয়ে দিলাম, এলাইচি, পেস্তা বাদাম, কিচমিচ। তো পেস্তা বাদামটা অবশ্যই দেবেন, যেহেতু আমুল কুলে পেস্তা বাদামটা দেওয়া থাকে। যেগুলো 40 টাকা দামি ক্যান ওইগুলোতে দেওয়া থাকে, আর যেগুলো 25 টাকা দামি ক্যান ওইগুলোতে থাকে না অবশ্যই। তো এটা বাচ্চাদের জন্য বাড়িতে বানিয়ে ফেলুন। দোকানে অনেক কিছু ভেজাল মিশানো থাকে, তো এটা বাড়িতে বানালে ভেজালটা থাকবে না, সেই কারণে আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। তবে এটা 1 ঘন্টা পর্যন্ত বানিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে হালকা হালকা। তো এটা আমি বোলের মধ্যে নিয়ে ফ্রিজে আধা ঘন্টা রেখে দিব। ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য আমি দিয়ে দিলাম। তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গ্লাসে ঢেলে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ঘনও হয়ে গেছে, একটু একটু বরফও জমে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন আমুল কুলের, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই আমুল কুলগুলোই আমি ঢেলে দেখিয়ে দিব। দেখেন, ঢেলে দেখিয়ে দিচ্ছি আমুল কুলটার গ্লাসেরটা একই জিনিসটা লাগবে। তো বাজার থেকে যেটা কিনে খাবেন, তো এটা বাড়িতে বানিয়ে ফেলুন, এরকম দ্বারা ভালোই লাগবে খেতে। তো কেমন লাগলো অবশ্যই জানান। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।